ধরো ভীষণ ভালোবাসলাম একে অপরকে, আমাদের চাওয়া পাওয়া সব সব এক হয়ে গেল। তখন কি আমরা কিছু হারাবো না? তখন কি তোমার মনে হবে না আমি সম্পূর্ণ হতে পারিনি তোমার কাছে? হয়তো মনে হবে কোনো একদিন, হয়তো মনে হবে জীবন আরও ভালো হতে পারত। তখন আমাদের ভালোবাসা কমে যাবে না তো? তখন মনে হবে না তো একসাথে কাঁদা যাবে না আর, একসাথে হাসা যাবে না আর? এরকমটা মনে হয়। প্রতিটা ভালোবাসার সম্পর্কে জীবনের সবটা দিয়ে ভালোবাসার পরেও এরকমটা মনে হয়। আমরা পাওয়ার আনন্দকে উদযাপন করার আগেও হারিয়ে ফেলার ভয় পাই। যত বেশি সুখ তত বেশি হারাবার ভয়, যত বেশি জুড়ে যাওয়া তত বেশি ভেঙে যাওয়ার ভয়। তবে এটা খুব একটা অস্বাভাবিক কিছুই নয়। ভালোবাসতে বাসতে আমরা অজান্তেই সামনের মানুষটার উপর নির্ভরশীল হয়ে পড়ি, বুঝিও না কখন পরিপূরক হয়ে উঠি। তবুও তবুও হারিয়ে ফেলার ভয় পাই। আজকাল মানুষ এত অনিশ্চিত, জীবন এত অনিশ্চিত, অবিশ্বাস তৈরি হয়ে যায় সময়ের উপর, পরিস্থিতির ওপর। তবুও এই অবিশ্বাসে ভরা পৃথিবীতেও কিছু ভালোবাসা এমনও থাকে, কিছু মানুষ এমন থাকে যাদের দিকে তাকিয়ে বারবার ভালোবাসতে ইচ্ছে হয়, বারবার চাইতে ইচ্ছে হয়, ভরসা করতে ইচ্ছে হয়। প্রতিটা প্রতিকূলতায় যে মানুষটা পাশে থাকলো আর ভালোবেসে গেল তার জন্যে, যে বলল কথা ছিল হেঁটেই যাব ছায়াপথ, আর কথা রেখেও গেল, তাদের জন্য আবার ভালোবাসি। এ শহর ভুলে গেছে মায়া, চোখ মুছে আবার যে কাঁদে, তবু এত ছেড়ে চলে যাওয়া বরাবর ভেঙে গেছে তাদের। তোমাকে যে কাঁদতে শেখালো সে নিজে চেপে রাখে শোক। এত সব আঘাতের মাঝে তবু তবু আজও ভালোবাসা হোক। এত সব আঘাতের মাঝে তবু আজও ভালোবাসা হোক, ভালোবাসা হোক।